তুমি প্রিয় সাইদি, তোমাকে জানাই সালাম। অমর শিল্পী তুমি প্রিয় সাইদি, তোমাকে জানাই সালাম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। লাকাল হামদু ইয়া আল্লাহ, সালাতু ওয়া সালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। সম্মানিত দিনী ভাই ও বোন, আপনারা সকলে দেখলেন যে video র মাধ্যমে ওমর শিল্পী তুমি প্রিয় সায়েদি তোমাকে জানাই সালাম। এ সালামের দলিল তোমরা কোথায় পেয়েছো? প্রিয় নবীজিকে যখন আমরা সালাম দিই, ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রসুল সালাম আলাইকা, এ সালাম শিরিক বিদাত তোমাদের নিকটে আরো কত কিছু হারাম অনেক দূর পর্যন্ত নিয়ে চলে যাও। আর ওমর শিল্পী তুমি প্রিয় সায়েদি তোমাকে জানাই সালাম, সায়েদিকে ডেকে কি সালাম দেওয়া হলো না? নাউজুবিল্লাহ মিন জালিক, যে তোমরা নবী নবীর চেয়ে সায়েদিকে বড় মনে করো, সায়েদির জন্য সালাম দেওয়া যাবে আর নবীকে দাঁড়িয়ে সালাম দেওয়া যাবে না, এটা তোমাদের মনের ভাব, তোমাদের কাজকর্ম দ্বারা বোঝা যায়। তোমাদের সায়েদির নিকটই তো দয়ার নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে দাঁড়িয়ে সালাম দেওয়া যাবে না, ইয়া নবী সালাম ও আলাইকা বলা যাবে না। তোমরা সেই সাইদিকে ভালোবাসো এবং সাইদিকে ভালোবাসতে গিয়ে এমন একটা কাজ করে বসলে যে দয়ার নবীকে দাঁড়িয়ে সালাম দেওয়া যাবে না তোমাদের নিকটে, তোমাদের সাইদির নিকটে দয়ার নবীকে দাঁড়িয়ে সালাম দেওয়া যাবে না। তার ভাষণের মাধ্যমে শোনা যায় যে দয়ার নবীকে দাঁড়িয়ে সালাম দেওয়া যাবে না, অথচ তোমরা সে সাইদির জন্য আজকে ওমর শিল্পী তুমি প্রিয় সাইদি তোমাকে জানাই সালাম, বাপরে সবাই মিলে সম্মিলিতভাবে দাঁড়িয়ে একত্রিতভাবে দাঁড়িয়ে সাইদির নামে সালাম পাঠ করা হচ্ছে। এটা জায়েজ হয়ে গেল, এটা তোমাদের নিকট হালাল হয়ে গেল। আর দয়ার নবীকে দাঁড়িয়ে সালাম দিলে ওটা হারাম হয়ে যায়, ওটা শিরক হয়ে যায়, ওটা বেদাত হয়ে যায়। এটাই তোমরা কিতাবে পড়েছো। শুনুন আপনাদের সাইদি হুজুর কি বলতেছে। এ সাইদি হুজুর নিজে বলে গেছে দয়ার নবীকে দাঁড়িয়ে ইয়া নবী সালাম আলাইকা বলা যাবে না।
সব দাঁড়াইয়া এনাবি সালাম আলাইকা কোরআন সুরে সমস্বরে একযোগে পড়ল। এইটা রসুলের যুগে ছিল না, এটা সাহাবায়ে কেরামের যুগে ছিল না, এটা তাবিঈনদের যুগে ছিল না, এটা তাবে তাবিঈনদের যুগে ছিল না। এখন আপনারা মনে করেন যে কোন জিনিসে খুব সওয়াব আছে, সওয়াব আছে এমন কোন জিনিসকে রাসূলুল্লাহ আমাদেরকে জানান নাই, সাহাবীদের সাহাবায়ে কেরাম আমাদের জানান নাই। আপনারা কি এই ধরনের বিশ্বাস করবেন?
এরকম বিশ্বাস করবেন?
সাঈদীর বক্তব্য থেকে স্পষ্ট হয়ে যায় যে দয়ার নবীকে দাঁড়িয়ে ইয়া নবী সালামু আলাইকা বলা যাবে না। তোমাদের নিকট, তোমাদের সাঈদীর নিকট হলো এটা। কিন্তু আমরা আহলে সুন্নাত ওয়াল জামাআত, আমরা আহলে সুন্নাত ওয়াল জামাআতের মানুষ, আমরা হলাম সুন্নি মুসলমান। আমরা দয়ার নবীকে দাঁড়িয়ে সালাম প্রদান করি, ইয়া নবী সালাম আলাইকা বলে থাকি, ইয়া রসুল সালাম আলাইকা বলে থাকি। যার দলিল পবিত্র কোরআন দিচ্ছে যে সালাম নবীকে দেওয়া যাবে, দুরুদ নবীর প্রতি পড়া যাবে, পবিত্র কোরআন ও হাদিস থেকে এর দলিল সাব্যস্ত হয়ে যায়। যখন ওই আয়াত দ্বারা এবং হাদিস দ্বারা বসে দুরুদ পড়তে হবে কি সালাম বসে দিতে হবে যখন বোঝা যায় না, তখন আমরা দাঁড়িয়েও সালাম দিতে পারি, বসেও সালাম দিতে পারি। আমরা যেমন খুশি তেমন ভাবে দয়ার নবীকে সালাম জানাতে পারি, এ আমরা আমাদের দলিল আছে। আর তোমরা যে সাঈদীর নামে সালাম পাঠ করছো, এর দলিল যদি কোনো মায়ের লাল থাকো তো কমেন্ট বক্সে পেশ করে যাবে। সাঈদীর নামে সালাম পেশ করা যদি তোমাদের নিকট জায়েজ হয়ে যায়, তাহলে বিনা দলিলে দয়ার নবী পাকের উপরে সালাম পেশ করা, দাঁড়িয়ে দাঁড়িয়ে সালাম দেওয়া বিনা দলিলে জায়েজ।